আসসালামু আলাইকুম, welcome to my new blog. আমি আজকে হলিডে একটা জিনিস বানাবো। প্রথমে বেলুনটাকে ফুলিয়ে নেব, পরে বেলুনটাকে ঠুকিয়ে ফেলবো। সরি, মার্বেল, বেলুন তো বেলুন। মার্বেলটাকে ঠুকে নেব। ঠুকানো শেষ, এখন এটা হাওয়াটা কমিয়ে নেব। পরে বেলুনটাকে একবার মাঝখানে নেব, পরে রাবারটা নেব, রাবারটাকে নিয়ে এটাকে টাইট করে নেব। এটাকে টাইট করে পরে রাবার ব্যান্ড দিয়ে এইভাবে একটা, আরেকটা এইভাবে দিব, আরেকটা দিতে হবে, আরেকটা দিয়ে দিলাম। এইভাবে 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 হচ্ছে এরকম হয়ে যাবে। পরে এটাকে আমরা এটার ভিতরে ঢুকে এটাকে আমরা বের করে নেব। ও শিট ম্যান, ছিঁড়ে গিয়েছে, ঢুকছে না বন্ধুরা, অনেক কষ্টে ঢোকাতে হবে। তাই আমি হালকা করে একটুখানি ভিডিওটা অফ করে দিয়ে পরে আবার দেখবেন। টাটা বন্ধু, ঠুকে ফেলেছি, অনেক কষ্ট করে ঠুকেছি। এখন এটাকে ফুলে বাদ দিয়ে দেবো একটু কি, আমারটা ফুটা হয়ে গেছে ফুলে, তাই একটু কি। বন্ধুরা অনেক কষ্ট, আপনারা প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। গিট্টু দিতে পারছি না, এখন আবার গিট্টু দেওয়ার পর আবার কথা হবে। টাটা বন্ধুরা, এটাও শেষ। বন্ধুরা এটাও শেষ, চুপ থাক বন্ধুরা, এটাও শেষ। এখন শুধু একটু কেটে দেবো। দাঁড়ান বন্ধুরা, আমি কেচিটা নিয়ে আসি। টাটা বন্ধুরা, কেচি নিয়ে এসেছে, এখন এটাকে কেটে দেব। অনেক কষ্ট হয়েছে বন্ধুরা এটাকে বানাইতে। একবার আসে না বেলুনটা ফুটো হয়ে গিয়েছিল।
বাড়তি অংশটা কেটে দেব, বাড়তি অংশটা কেটে দেব। পরে আমি যে কোনো একটা মার্কার নিয়ে নেবো। বোন বল কোনটা নেব? এটা নেই?
না,
কোনটা? এটা এটা গাঢ় হয় না তো এটা।
তাই নেই তো না।
আচ্ছা তাহলে এটাই নেই। প্রথমে এটাকে নিয়ে নেব, এটা নেব। এটা লাইটের জায়গায় রাখা যাবে না, তাহলে ফুটো হয়ে যাবে। সরো সবে কিছু সরাও। প্রথমে এমনি এমনি পরে এটাকে রং করে দেব। এটা নেব, এখানে একটা বানাবো। বন্ধুরা আমার সব শেষ। আপনারা কি ফাইনাল রেজাল্টটা দেখবেন? তার আগে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করবেন। ফাইনাল রেজাল্ট টান টান টান। এই যে যেটাকে আমি ফলি দিই হবে দে টুসুম টুসুম টুসুম।
তুই যখন ঘুমাই পড়বি তখন আমি এটা কাইটাও নামবো, ফুটে নামবো, মানে যখন ঘুমাই পড়বি সদা আমি ঘুমাই পড়বি, আমি কাইটা
দেখছেন বন্ধুরা, এটাকে যদি আমরা ফালাইতে যাই জীবনও পড়বে না, দেখবেন। এটা কেন যতই ফালাই পড়ে না, আবারও ফালাইলাম পড়ে না, আবারও ফালাইলাম পড়ে না। বন্ধুরা আপনাদের ভিডিওটা কিরকম লাগলো আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আজকের জন্য এইটুকুই, আবার কালকে নতুন কিছু দেখতে পারবেন।
আমি ঘুমো।
টাটা।
আ দা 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 দা।